আসসালামু আলাইকুম। যে টমেটোটার কথা বলতেছিলাম আপনাদের, সেই টমেটোটা এখন আমরা কিচেনে নিয়ে আসছি। এটা থেকে আমরা এখন বীজগুলো ছাড়াবো। বীজ ছাড়ানোর জন্য প্রথমেই আমরা একটা ছুরি নিয়ে নিয়েছি, অনেক বড় ছুরি, <laughs> অনেক সুন্দর। এটা আমরা ছাড়ানো শুরু করি। এটাকে আমরা তিনটা চারটা খণ্ড করব। এই যে হয়ে গেছে একটা। এই টমেটোটার ভিতর বীজ কিন্তু খুবই কম, আমরা দেখতে পাচ্ছি বীজটা নাই বললে চলো, অনেক কম বীজ। ভেবেছিলাম যে অনেকগুলো বীজ পাবো, কিন্তু দেখা যাচ্ছে যে আসলে বীজ নাই, অনেক কম বীজ। এই যে বীজগুলা আমরা এগুলাই যে কতগুলো আছে এগুলো সংরক্ষণ করব। এই যে বীজগুলো পেয়ে গেছি। আমরা এখন বীজগুলো সুন্দর করে ছাড়াবো। এখান থেকে যে বীজগুলো আছে এগুলোকে আমরা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে আপাতত এখানেই রাখি। আমরা এই বীজগুলো কিন্তু এইভাবে যদি আমি শুকাই নেই তাহলে কিন্তু হবে না, কারণ এই বীজগুলোর ভিতর একটা প্রলেপ আছে, যে প্রলেপটাকে প্রথমে আমাকে গাজন পদ্ধতিতে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর তারপর হচ্ছে আমি এই বীজগুলোকে বপন উপযোগী করতে পারবো শুকানোর পর। আমার প্রায় মোটামুটি বীজগুলো ছাড়ানো শেষ হয়ে গেছে। আসলে বীজের পরিমাণ অনেক কম, এটা আসলে মাংস বেশি। এটা কিন্তু একটা সুন্দর, আমার কাছে আসলে টমেটোর মাংসগুলো খেতেই বেশি ভালো লাগে, অনেক সুন্দর। আজকে আমাদের 14তম রমজান চলতেছে। আমরা এই টমেটোটা দিয়ে আজকে আমরা সালাদ বানাবো ইনশাআল্লাহ। এটাও শেষ, এটার ভিতরে যা ছিল বের করা শেষ। এটার ভিতরে বের করেছি মনে হয়, কিন্তু তবুও দেখি যে আরো যদি কিছু, হ্যাঁ আছে, আছে আরও আছে, যেগুলো সব বের করতে হবে। কারণ না আসলে মনে করছিলাম যে বীজ কম হবে, আসলে বীজ কম হয় নাই। যে বড় টমেটো আসলে এই জন্য তো একটু চামড়াটা বা মাংসটা একটু বেশি হবেই, চামড়া একটু মোটা হয়ে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কোনো কিছু না। এটাকে জায়ান্ট টমেটো বলা যায়। হ্যাঁ, এই যে আর একটা আছে শুধুমাত্র।
আমাদের বীজ ছাড়ানো শেষ। এখন এগুলোকে আমি সুন্দর করে একটু পানির সাথে মিশিয়ে এটা আমি একটা প্লেট নিয়েছি। প্লেট বলতে একটা আমার এরকম একটা বাটি নিয়েছি যেটা মুখ বন্ধ করা যায়। এটার ভিতর রাখবো, রেখে 3-4 দিনের জন্য যেন ই হয়, আমার যে উপরের যে অংশটা আছে, উপরের যে আবরণটা আছে সেটা যেন চলে যায়। এর ভিতর নিয়ে নিয়েছি, জাস্ট শুধু এখন একটু পানি দিয়ে দেবো। একটু পানি অ্যাড করে নিচ্ছি। পানিটা অ্যাড করে নিলাম, ভালোভাবে একটু মিশিয়ে নেই পানিটা। এরপর ঢাকনাটা দিয়ে দিই। আবার 3 দিন পর দেখবো আমরা যেটা কি হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।